আল্লাহর রাস্তায় খরচ করে না। তাই মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, আপনি তাদেরকে বলে দেন, আপনি তাদেরকে সুসংবাদ জানিয়ে দেন, যারা নিজের ধন সম্পদকে, নিজের টাকা পয়সাকে যাকাত হওয়ার পরও সে যাকাত আদায় করলো না, যাকাত বের করলো না, তাদেরকে জাহান্নামের ব্যাপারে জাহান্নামের সুসংবাদ তাদেরকে জানিয়ে দেন। এবং এ কথা বলার পর বলছে, ইয়াউমা ইউহমা ফিনারে জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুম ওয়া জুনুহুম ওয়া জুহুরহুম। যত আপনার ধন সম্পদ রয়েছে, যত আপনার টাকা পয়সা রয়েছে, সেইগুলোকে জাহান্নামে দেওয়া হবে এবং দেওয়ার পর যখন গরম, একদম অত্যন্ত গরম যখন হয়ে যাবে, সেই গরমকে আপনার জিবাহুম অজনুহুম অজুহুরহুম আপনার গলায় লাগা হবে, আপনার কোমরে লাগা হবে, আপনাকে ছ্যাঁক দেওয়ানো হবে এবং বলবে কি যে হাজা কানাজ তুমি আনফুসুকুম, যেই তুমি সঞ্চয় করেছো, যে সম্পদকে তুমি জমা করে রেখেছিলে নিজের আত্মীয়তার জন্যে, নিজের পরিবারের জন্যে, নিজের ছেলে মেয়ে সুখে থাকবে, কিন্তু তুমি এইগুলোকে সঞ্চয় করে রেখেছো, জমা করে রেখেছো, কিন্তু জাকাত হওয়ার পরও তুমি বন্টন করনি, তুমি মানুষকে দাওনি, তুমি ফকির মিসকিনকে দাওনি। আজ তুমি সঞ্চয় করার পর এই জাকাত না দেওয়ার কারণে তুমি আজ ভক্ষণ করো, তুমি আর স্বাদ গ্রহণ করো। এইভাবে বলবে আনা কানসুক আনা মালক, ওই সঞ্চয় মাল, যেই মালকে তুমি অতি তিলে তিলে সঞ্চয় করে রেখেছিলে এবং জমা করে রেখেছিলে, আজ তুমি স্বাদ গ্রহণ করো। যে যে ধন সম্পদকে তুমি জমা করে রেখেছিলে আজ স্বাদ গ্রহণ করো। তাহলে দেখেন আমরা এই পৃথিবীর বুকে যে আগুন মানুষের হাতে লাগার সাথে সাথে মানুষের চামড়া জ্বলে যায়, ফোসা পড়ে যায়।